সারা ভারতে এলপিজি গ্যাসধারীদের জন্য একটা বড় আপডেট এসেছে। সরকার ঘোষণা করেছে যে এখন সবাইকে এলপিজি গ্যাসে ekyc করতে হবে। আপনি যদি ekyc কমপ্লিট না করেন তাহলে আপনি যে ভর্তুকি পাচ্ছেন সে ভর্তুকি আর পাবেন না, ভর্তুকি বন্ধ হয়ে যাবে। এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি যে আপনি কিভাবে আপনি ঘরে বসে বসে মাত্র দু মিনিটের মধ্যে আপনার মোবাইল ফোন থেকে ekyc কমপ্লিট করতে পারেন এবং কিভাবে আপনার ekyc কমপ্লিট হয়েছে কিনা তাও পরীক্ষা করতে পারেন। তো এটা কিভাবে করবেন, এটির প্রসেস কি, আমি এই ভিডিওতে সম্পূর্ণরূপে সব কিছু বলতে যাচ্ছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আপনি যদি আমার দেখানো প্রসেস ফলো করেন তাহলে আপনাকে ekyc কমপ্লিট করতে কোথাও যেতে হবে না। আপনি ঘরে বসে বসে মাত্র দু মিনিটের মধ্যেই আপনার মোবাইল ফোন থেকে ekyc কমপ্লিট করতে পারবেন এবং এটি পরীক্ষাও করতে পারবেন যে ekyc কমপ্লিট হয়েছে কিনা। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আমরা এসে গেছি আমাদের মোবাইল ফোন স্ক্রিনে। সর্বপ্রথম আমাদেরকে এখানে গুগল প্লে স্টোর ওপেন করে নিতে হবে এবং আমাদেরকে এখানে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করে নিতে হবে, কেননা আমাদের যে ekyc কমপ্লিট হবে তাতে আমাদেরকে একবার ফেস অথেন্টিকেশান করতে হবে। তো আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং আধার ফেস আরডি টাইপ করবেন, যেটা Unique Identification Authority of India দ্বারা ডেভেলপ করা হয়েছে, সেটা আপনাকে এখানে ইনস্টল করতে হবে। এবার যেমন ধরুন আপনার ইন্ডিয়ান গ্যাস কানেকশান আছে, তো আপনাকে তার জন্য একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সার্চ বারে আপনি ইন্ডিয়ান অয়েল লিখে সার্চ করবেন, আপনার সামনে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপ্লিকেশান চলে আসবে। অ্যাপ্লিকেশানটি আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশান ইনস্টল করার পর ওপেন করে নেবেন, তারপর নোটিফিকেশান অ্যালাউ করে দেবেন। নেক্সট এখানে লোকেশনে পারমিশন চাইছে, তো এখানেও আমরা অ্যালাউ করে দিচ্ছি। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে আপনি থ্রি লাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে সাইন ইন বা লগ ইনের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট টাইম যদি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন তাহলে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। তো তার জন্য রেজিস্টারে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম আপনি এখানে আপনার ইন্ডিয়ান গ্যাসের রেজিস্টার মোবাইল নাম্বার ফিল করবেন, তারপর এখানে একটা ইমেল আইডি ফিল করবেন। নেক্সট তারপর আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম এন্টার করবেন। সমস্ত ডিটেলস ভালোভাবে চেক করার পর I agree check বক্সে ক্লিক করবেন এবং নিচে দেওয়া রেজিস্টার বাটনে ক্লিক করবেন এবং এইভাবে খুব সহজেই আপনি ইন্ডিয়ান অয়েল অ্যাপ্লিকেশনে রেজিস্টার হয়ে যাবেন। তো এখানে আমি স্কিপ করছি কেননা অলরেডি আমি এখানে রেজিস্টার করে রেখেছি। তো রেজিস্টার করার পর আপনাকে লগ ইন করতে হবে। তো তার জন্য আবার আমরা হোম স্ক্রিনে চলে যাব এবং এখানে থ্রি লাইনে ক্লিক করব এবং এখান থেকে ক্লিক করব log in and sign up অপশানে। এখানে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটা ফিল করব এবং এখানে পাসওয়ার্ড যেটা আমরা ক্রিয়েট করেছি সেটা ফিল করব এবং লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশানে হোম স্ক্রিনে চলে আসবেন। এবার দেখুন, এই অ্যাপ্লিকেশান থেকে আপনি যে কেবলমাত্র কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন তা কিন্তু নয়, আপনি এখান থেকে ইন্ডিয়ান গ্যাসের সমস্ত সার্ভিসেসের সুবিধা পাবেন। যেমন ধরুন এখানে আপনি অর্ডার সিলিন্ডারে ক্লিক করে আপনি আপনার সিলিন্ডার অর্ডার করতে পারবেন। কটা সিলিন্ডার, কোন ডেটে, কত টাকায় আপনি বুক করেছিলেন, আপনি কবে ডেলিভারি পেয়েছিলেন, এই সমস্ত তথ্য আপনি এই অ্যাপ্লিকেশানেই পেয়ে যাবেন।
আপনার যদি সার্ভিস রিলেটেড কোনো ইস্যু থাকে তাহলে আপনি কাস্টমার সাপোর্টে ক্লিক করে কাস্টমার সার্ভিসের সঙ্গে কথা বলতে পারবেন। লোকেটাসে ক্লিক করে আপনি এখানে নিয়ার বাই এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এমন অনেকগুলি ফেসিলিটি আপনি অ্যাপ্লিকেশানে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনি ইন্ডিয়ান গ্যাস কানেকশানে কেওয়াইসি কমপ্লিট কীভাবে করবেন। তো এখানে আপনি থ্রি লাইনে আবার ক্লিক করবেন এবং মাই প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইল আপনার সামনে চলে আসবে। এখানে আপনার কার্ড নাম্বার দেখাচ্ছে, ডেলিভারি ডিটেলস এখানে দেখাচ্ছে, ইন্ডিয়ান ডিটেলস এখানে দেখাচ্ছে, তারপর শেষে দেখুন কনজিউমার ডিটেলস দেখাচ্ছে। কনজিউমার ডিটেলসে আপনার নাম, স্ট্যাটাস, কনজিউমার নাম্বার এই সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে কথা বলবো ইন্ডিয়ান ডিটেলসের ওপর। এখানে দেখুন এলপিজি আইডি দেখাচ্ছে, সাবসিডি এলিজিবল এখানে ইয়েস দেখাচ্ছে এবং কেওয়াইসি ডিটেলস দেখুন এখানে গ্রিন টিক দেখাচ্ছে, তার মানে আমাদের ই কেওয়াইসি অলরেডি হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের বলবো যে আপনি কিভাবে আপনার কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। তো এখানে আমাদের কেওয়াইসি আগেই হয়ে গেছে। যদি আপনার কেওয়াইসি না হয়ে থাকে তাহলে আপনার সামনে কেওয়াইসি করার অপশান চলে আসবে। যেহেতু আমাদের কেওয়াইসি আগেই হয়ে গেছে তো সেই কারণে আমরা এটিকে আবার রিকেওয়াইসি করে আপনাদের দেখাচ্ছি। তো তার জন্য রিকেওয়াইসিতে ক্লিক করব, তারপর এখানে আমরা টার্মসকে অ্যাকসেপ্ট করব। যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে এখানে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, আধার ফেস আরডি, তারপর কিন্তু আপনি আপনার ফোন থেকে আপনার ফেস স্ক্যান করতে পারবেন। তো আমরা অলরেডি ভিডিও শুরুতে Aadhaar face R D application install করে রেখেছি। তো আমরা ফেস স্ক্যানে ক্লিক করব এবং আমাদের ফেসকে ভালোভাবে সঠিকভাবে ম্যাচ করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফেস সাকসেসফুলি অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এখানে আমাদের ডিটেলস চলে এসেছে। এবার যদি আপনি আপনার অ্যাড্রেস আপডেট করতে চান বা চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখান থেকে করতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, আর অ্যাড্রেস চেঞ্জ বা আপডেট করতে না চাইলে এটিকে ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আমাদেরকে কিছুটা ওয়েট করতে হবে। Please wait, submitting re K Y C confirmed. Confirmation message চলে এসেছে, your re K Y C has been submitted and pending with distributor for approval, you can track it in your profile. মানে হলো আপনার রিকোয়েস্ট সাবমিট হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউটরের কাছে অ্যাপ্রুভালের জন্য পেন্ডিং আছে। আপনি আপনার প্রোফাইল সেকশানে গিয়ে আপনার কেওয়াইসির স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। তো আমাদের কেওয়াইসি এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে এবং এটিকে ট্র্যাক করার জন্য আমরা পুনরায় হোম স্ক্রিনে যাব এবং ওখান থেকে থ্রি ডটে ক্লিক করব এবং ইন্ডিয়ান ডিটেলস সেকশানে আসব। তারপর নিচে এখানে একটা ট্র্যাক রিকেওয়াইসি স্ট্যাটাসের অপশান দেখা যাবে। এখানে ক্লিক করে আপনি আপনার কেওয়াইসির স্ট্যাটাস চেক করতে পারবেন এবং যদি আপনার কেওয়াইসি সাকসেসফুল হয় তাহলে এখানে একটি গ্রিন টিক চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে যদি আপনি ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার হন তাহলে আপনি ঘরে বসে বসেই আপনার কেওয়াইসি সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা দেখলেন যে কিভাবে আপনারা ঘরে বসে ইন্ডিয়ান গ্যাস কানেকশানে ই কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। আমি আশা করি আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে এই তথ্য তাদের কাছে পৌঁছতে পারে এবং তারাও অবিলম্বে তাদের ই কেওয়াইসি কমপ্লিট করতে পারে এবং তারাও ভর্তুকি সুবিধা পেতে পারে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি এইরকম মজার মজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে ডেলি হাজির হই, তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর সাথে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।